প্রথম ম্যাচেই বাজিমাত নাহিদ রানার। পাকিস্তান সুপার লিগে নিজের অভিষেক ম্যাচে বল হাতে ঝড় তুলল বাংলাদেশের তরুণ পেসার নাহিদ রানা। নাহিদের প্রথম ম্যাচে নেমেই তার বোলিং ঘূর্ণিতে তিন উইকেট তুলে নিয়ে পাকিস্তান সুপার লিগে রেকর্ড গড়লেন। গতকাল রিশাদের দল ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে মাত্র তেইশ রান খরচে তিন উইকেট তুলে নেন নাহিদ রানা। তার এমন দুর্দান্ত পারফরমেন্সে পেশোয়ার জালমি জয় পায়। ইসলামাবাদ ইউনাইটেডের এদিন ব্যাটিং লাইন আপ কুপোকাত বানিয়ে দিয়েছে নাহিদ রানা। মাত্র একশত ছেচল্লিশ রানে গুটিয়ে দিয়েছে রিশাদের দলকে। প্রথম ওভারে বল করতে এসে চার রান খরচে প্রথম উইকেট পায় নাহিদ। এরপর দ্বিতীয় ওভারে এসে ষোলো রান খরচে কোনো উইকেট পায়নি এবং তৃতীয় ওভারে তিন রান দিয়ে দুই উইকেট পান। প্রিয় দর্শক, psl এ নাহিদের অভিষেক ম্যাচে তিন উইকেট তোলা নিয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।